সম্ভবত গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলো একজন মহিলা। মহিলার নাম বিউটি খাতুন, বয়স তিরিশ বছর, তার বাড়ি নসিপুর গ্রামে। তার স্বামীর নাম সুজারুল ইসলাম। তার দুটো সন্তান রয়েছে, একটি ছেলে একটি মেয়ে। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। তবে কি কারণে নিহত হলেন তিনি, তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ। দেখুন সেই ছবি রানীতলা নসিপুর থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, BANGLANEWS।
আমি কিছু জানি না। আমার জামাই ফোন করে বলছে আপনার বেটে মরে গেছে। আমার জামাইকে আর আমি শোধাইনি, আমার বেটি কি হয়ে মরলো। আমি বলছি মনে হয় এমনি খারাপ হয়েছে, আমি বলছি মনে হয় বেটি বিষ খাইয়াছে। আমি দৌড়াই একা চলে আসছি, আমি আশা বলছিকে ডাকছি, দৌড়াই আসা সোনার মালিক। মা।
বিবি এই বাবু শেখ, নসিপুর পূর্ব, রানীতলা।
ও স্বামীর নাম কি? গ্রামের নাম? থানা? আর কিভাবে মারা গেল ওটা শুনলেন?
বলতে পারবো না, জান দিয়েছে সেটা শুনলাম, এইটুকু।
হুম। আপনি গিয়ে ওখানে কি শুনলেন আর কি?
ওই সব জান দিয়েছে তাই শুনলাম।
এ গলায় দড়ি টড়ি দিয়েছে নাকি?
হ্যাঁ, গলায় দড়ি দিয়েছে।
আপনার কি আত্মীয় হয়?
না,
আপনার ওখানেই বাড়ি?
আমার কাছাকাছি বাড়ি।
কি নাম আপনার?
পিয়ারুল ইসলাম,
আপনার গ্রামের নাম কি?
নসিপুর পূর্ব।
এটা তো একটা মর্মান্তিক ব্যাপার।
হুম
আজকেই সকালের দিকে প্রায় সাড়ে নটা দশটা দশটা মনে সম্ভবত,
হুম
আর সেই সময় এই ঘটনাটা শোনা গেল। ভদ্রমহিলা নিজে তার ঘরের ভেতরে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে।
হুম
কেন করেছে, কিসের জন্য করেছে, সেটা আমাদের জানার বাইরে।
হুম
একমাত্র যিনি আত্মহত্যা করেছেন তিনি জানেন, এছাড়া আমাদের আর কিছু জানার নেই।
কি নাম যে যিনি মারা গেছে?
যিনি মারা গেছেন উনি বিউটি বিবি।
হুম
ওনার স্বামী বাইরে কাজ করছেন, ব্যাঙ্গালোরে সম্ভবত আছেন।
হুম
ওনার একটি ছেলে, সে বাইরে লালগোলা মিশনে সম্ভবত পড়ে।
হুম
এই পরিস্থিতি আর কি।
কি নাম ওর স্বা- ওনার স্বামীর নাম কি?
ওর স্বামীর ডাক নাম বাবু, ভালো নাম সম্ভবত সামান্য, সম্ভবত সামান্য ডাকনাম ডাকনাম হচ্ছে বাবু, আর ভালো নাম হচ্ছে সুজারুল।
হুম। সোজা। এই গ্রামের নাম কি?
এটা নসিপুর, নসিপুর পূর্ব।
আপনি?
এটা আমারই ওয়ার্ড, আমি এই ওয়ার্ডের মেম্বার, উপপ্রধান।
আপনার নাম?
আমি ওহিদুজ্জামান জামরুল।
ধন্যবাদ।